বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
ফেরাউনের গোষ্ঠীরা সবসময় জেলের ভয় দেখায়, ঠিক কিনা? কিন্তু মুসারা জেল ভয় পায় না। জেল মুসলমানদের পায়ের জুতা, ফাঁসির মঞ্চ মুসলমানদের গলার জুতার ফিতার মতো।
ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থা রাখা হয়েছে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove.
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
বহির আসার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে লেখা মিলানের একটা status. আমি অফিসে যেদিন আসবো সেই দিন, এর পরের দিনে আমি অফিসে আসার পথে আমাকে হাতে ঝুলে রাখা থেকে ওরা মাইক্রো দিয়ে আমার রিক্সা ব্লক করে আমাকে গাড়িতে তুলে নেয়।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature.
কিছুক্ষণ পর পর এসে ওকে খুব মারতো, তো কন্টিনিউয়াস মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতো না, তো চিৎকার থামাতো না, ওকে মারতো। সো আমি তখন জিজ্ঞেস করতাম ওকে কেন মারতেছে, তো সব বলতেছে ও ওকে মারতে মারতে পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়ায় থাকতো, তুই দুই রাকাত নফল নামাজ পড়ে নিস, তোরা এখান থেকে বের করতেছে। সো আমি ধরে নিয়েছি আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে।
সবাইকে আবার স্বাগত জানাই আমার চ্যানেলে। এতক্ষণ যে ভিডিওটা দেখছিলাম, গাটা শিউরে ওঠার মতো ঘটনা বা ভিডিও। আয়নাঘর প্রত্যেকটা মানুষেরই আমাদের কম বেশি জানা বা জ্ঞাত থাকে আমরা যে আয়নাঘরে কীরকমটা হতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু চোখে দেখিনি, আমরা চোখে খুব কম দেখেছি। রিসেন্টলি বাংলাদেশের একটা বিশাল বড় পর্দা ফাঁস হয়েছে এই আয়নাঘর সম্পর্কিত বিষয়ে, যে আপনারা দেখলেন বা শুনলেন কিছুটা বিষয় যে আয়নাঘর কতটা ভয়ঙ্কর ভাবে আয়নাঘরে সাজা দেওয়া হতো ক্যাদিদেরকে যারা থাকতো বাংলাদেশে। আর এটার মূল কেন্দ্রবিন্দু ছিল এক কথায় শেখ হাসিনা। এই শেখ হাসিনার বিরুদ্ধে বা ওই সরকারের বিরুদ্ধে কেউ যদি এক কথায় ওর বিরুদ্ধে থাকে, যে কোনো বিষয় সম্পর্কিত জিনিস নিয়ে যদি ওই সরকারের শেখ হাসিনার বিরুদ্ধে থাকতো, এখন তা তিনি নেই প্রধানমন্ত্রী, সেই সময়কার সমস্ত ক্যাদিদেরকে কিন্তু, বা সমস্ত ক্যাদিদেরকে বলা ভুল হবে, যারা বিশেষভাবে ওর বিরোধিতা করতো তাদেরকে বেছে বেছে নিয়ে গিয়ে এই কারাগারে রাখা হতো বছরের পর বছর, যেখানে তাদেরকে আলো বাতাসের কোনো দেখার সুযোগ সুবিধা দিত না, নানান ধরনের অত্যাচার এখানে ঘটতো। এমনকি এখানে এই যে ইলেকট্রিক একটি মানে ইলেকট্রিক শক দেওয়া হয় যে চেয়ারটা, সেটা নিয়েও বর্তমানে খুব trending চলছে। যে সাধারণত ইলেকট্রিক চেয়ার কাঠের বানানো হয় যাতে পুরো ঘরটা কারেন্ট না হয়, কিন্তু বাংলাদেশের একটি বিশেষভাবে viral হচ্ছে যে এরা এই স্ট্যান্ডিং স্টিলের ইলেকট্রিক চেয়ার বানিয়েছে শক দেওয়ার জন্য, যেটা খুবই ভয়ানক। কারণ ওখানে আপনারা ইউটিউব বা ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মে সার্চ করলে পাবেন যে এই চেয়ারে বসলে যে ব্যক্তিকে কতটা পরিমাণ আঘাত সহ্য করতে হয় সেটা আপনার ধারণার বাইরে, বিশেষ করে বেঁচে থাকা অবস্থাতে। কারণ বেশিরভাগ মানুষ এটার পরে কিন্তু আর বাঁচেও না, যা পরিস্থিতিতে। এই সকল বা এই সমস্ত কিছু কিন্তু আয়না ঘরের ভিতরে ঘটাতো শেখ হাসিনা সরকার।